ভিডিও শুরুর প্রথমেই দেখতে পারছেন স্কুল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ যে সকল স্কুল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে, তো আপনারা দেখতে পারছেন আমাদের স্ক্রিনে All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আপনি আপনার মন্তব্যটি উপস্থাপন করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু স্কুল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, এই সকল সার্কুলারগুলো ডাউনলোড করতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সরাসরি নিয়ে যাবে আমাদের ফেসবুক পেজে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো হয়ে দেওয়া হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো তুলে ধরা হয়ে থাকে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ, দেখতে পাচ্ছেন Bangladesh college of physician and surgeon নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে Rajendrapur cantonment public school and কলেজের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন এখানে Bangladesh college of physicians and surgeon, Bangladesh college of physician surgeon. তো দেখতে পাচ্ছেন এখানে নিম্নোক্ত পদে চুক্তিভিত্তিক লোকবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দেখ দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমে সহকারী পরিচালক মেডিকেল এডুকেশন, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান চিকিৎসা বিজ্ঞানে এফসিপিএস সমমান ডিগ্রি বা এমডি এম মেড থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা, বেতন আলোচনার সাপেক্ষে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন উল্লেখিত পদে আবেদনকারী সাদা কাগজের সচিব Bangladesh college of physicians and surgeon B P B C P S সাতষট্টি শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মহাখালী, ঢাকা বারোশো বারো আবেদন করতে হবে। আবেদনপত্রে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত যে সকল তথ্যগুলো দেওয়া হয়ে থাকে সে সকল তথ্যগুলো থাকতে হবে। আর পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স নির্ধারণ করতে হবে। আর দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ পৌরসভা ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যুক্ত করতে হবে। কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের অধীনে কোন পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমান গ্রেড প্রাপ্ত আবেদনকারীর আবেদন গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন এখানে চাকরির নিয়োজিত দেখতে পারছেন এখানে অথবা বিভাগীয় প্রার্থীদের অবশ্যই স্ব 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 নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রের অগ্রিম কপি গ্রহণ করা হবে না। খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। আর মুক্তিযুদ্ধ প্রার্থী যারা রয়েছেন তাদেরকে মুক্তিযোদ্ধার সনদপত্র অবশ্যই সত্যায়িত কপি জমা দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সচিব Bangladesh college of physician and surgeon অনুকূলে এক হাজার টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট অর্ডার আর পে অর্ডার দরখাস্তের সাথে যুক্ত করতে হবে। প্রার্থীর আবেদনপত্রে খামে বন্ধ অবস্থায় অবশ্যই রেজিস্ট্রি ডাকযোগে কুরিয়ার সার্ভিস এবং ব্যক্তিগত সরাসরি নিম্নে স্বাক্ষরকারী দপ্তরে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে বেলা দুই ঘটিকার মধ্যে পৌঁছাতে হবে। উল্লেখিত তারিখের সময়ের পর কোনো আবেদনপত্র প্রেরিত হলে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। তো আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটা দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন Rajendrapur Rajendrapur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজেন্দ্রপুর সেনানিবাস গাজীপুর বারোশো সতেরো। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলা ভার্সন প্রভাষক কৃষি একজন, তারা সহকারী শিক্ষক বাংলা ইসলাম ও নৈতিক শিক্ষা দিয়ে হচ্ছে দুইজন। তারপর ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইসলাম, নৈতিক শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, চারু ও কারুকলা মিলে হচ্ছে টোটালি সাতজন। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা মহিলা নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর একজন, ল্যাব সহকারী নেবে একজন, ক্লাস ল্যাব অ্যাটেন্ডেন্ট অফিস সহকারী মহিলা নেবে একজন। পাঁচই জুলাই দু হাজার চব্বিশ তারিখে থেকে বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। আর অনলাইনে দেখতে পাচ্ছেন সকল পদের শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে পেতে পাবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন W W dot R C P S C dot edu dot B D, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে জেনে নিতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন আরও একটি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে চাঁদপুর। এটা হচ্ছে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিম্নোক্ত পদ পূরণের লক্ষ্য নিমিত্তে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে শর্ত সাপেক্ষে। পদের নাম সহযোগী অধ্যাপক কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আর কি একটি, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি একটি, ব্যবসায় প্রশাসন বিভাগ একটি, বেতন পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুইশো টাকা, গ্রেড হচ্ছে চার। তারপর দেখতে পাচ্ছেন দুই নম্বরে সহকারী অধ্যাপক কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একটি, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি একজন। তারপর দেখতে পাচ্ছেন ব্যবসায় প্রশাসন একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতশো হাজার দশ টাকা আর কি ছয়তম গ্রেড। তারপর দেখতে পাচ্ছেন প্রভাষক নেবে হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং দুইটি, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি দুইটি, ব্যবসায় প্রশাসন দুইটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন, নবমতম গ্রেড।
তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আবেদনকারীকে jobs C S T U dot A C dot B D ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় সকল কাগজপত্র স্ক্যান করে স্ক্যান পিডিএফ কপি আবেদন ফি সহ তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বারো ঘটিকার মধ্যে থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট ঘটিকার মধ্যে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন ফি প্রদানের বিষয়াবলী দেখতে পাচ্ছেন W W dot jobs C S T U dot A C dot B D slash H O W আর কি দেখতে পাচ্ছেন how to apply এই লিঙ্কে পাওয়া যাবে। অর্থাৎ এটা লিখে স্ল্যাশ আর কি আপনি এন্টার করলে how to apply link পাওয়া যাবে। বিশ্ববিদ্যালয়ের সেই অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে সকল আর কি মেনুতে যোগ্যতার বিস্তারিত বিবরণ সংগ্রহ করা যাবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র স্ক্যান করে পিডিএফ কপি যুক্ত করতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের নাম্বার, অভিজ্ঞতা যদি থাকে, প্রকাশনা বা অন্য অন্য সদ্য তোলা তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিন দুইশো কিলোবাইটের সাইজের ছবি, জেপিজি, তারপরে জাতীয় পরিচয়পত্র, চাকরির নিয়োজিত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না। Credit card, online banking, mobile ব্যাংকিংয়ের মাধ্যমে এক থেকে তিন নং পদের জন্য ছয়শত টাকা আর কি সার্ভিস চার্জ ব্যতীত পরিশোধ করতে হবে। আর এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনীয় নির্দেশনাবলী: আগ্রহী প্রার্থীকে আগামী পঁচিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। আবেদনকারী যে বিভাগ বা ও যে বিভাগ বা ও পদের জন্য আবেদন করতে চান সে অনুযায়ী C S T U A C dot B D jobs ওয়েবসাইটে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে করলে ইমেল এবং এস এম এসের মাধ্যমে প্রয়োজনীয় user I D, password, application link পাওয়া যাবে। উক্ত অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক করার পর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সকল তথ্য আপলোড করা আপলোড করে অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এক থেকে তিন নং পদের জন্য সাবমিট করার জন্য দেখতে পারছেন অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর অনলাইনে জেনারেটেড আবেদনপত্র প্রিন্ট করে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার আর কি অন্য অন্য ডকুমেন্টের ডকুমেন্টের দেখতে পারছেন এখানে যে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, পৌরসভা কাউন্সিলর প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান প্রদত্ত চারিত্রিক সম্পর্কিত প্রশংসাপত্র, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদপত্রের আগামী আঠাশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে চারটার ঘটি চার ঘটিকার মধ্যে ডাকযোগে রেজিস্ট্রার চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আর কি অস্থায়ী ক্যাম্পাস হোল্ডিং নাম্বার দেখতে পারছেন, খালি খালিশাডুলি ওয়া ওয়াবদা গেট, কুমিল্লা রোড, চাঁদপুর সদর, চাঁদপুর তিন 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 হাজার ছয়শো বরাবর আবেদন পৌঁছাতে হবে। আর পরীক্ষার্থীদের জন্য আর কি প্রার্থীদের জন্য নিয়োগ সংক্রান্ত সকল পরীক্ষার তারিখ এস এম এস ও ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। এই সকল পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো কোনো টিএডি প্রদান করা হবে না। তো ভিউয়ার্স, এই ছিল সাধারণত স্কুল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।